আজকে আমি নাটোর রাজবাড়ি যাওয়ার উদ্দেশ্যে গাড়িতে রওনা দিয়ে দিলাম। আর সামনে একটা বিশাল বড় ব্রিজ, আর ব্রিজটা পার হলেই কিন্তু আমরা কিছুক্ষণের মধ্যে রাজবাড়িতে পৌঁছে যাব। আর দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বিশাল বড় ব্রিজ। এরপরে আমরা ব্রিজটা পার হওয়ার পরে কিন্তু যে একদম মেন বাজারের মধ্যে চলে আসলাম। তো মেন বাজারের মধ্যে আসার পরে কিন্তু আমরা আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু একদম এই রাজবাড়িতে পৌঁছে যাব। তারপরে যে এখন বাজারটা পার হইতেছি, এখন বাজার পার হওয়ার পরে কিছুক্ষণ পরে কিন্তু চলে যাব এই রাজবাড়িতে, নাটোর রাজবাড়িতে। তো চলে আসলাম, এই যে নাটোর রাজবাড়িতে একদম পৌঁছে গেলাম। আর দেখে নিশ্চয়ই যারা আসছেন তারা চিনতে পারছেন এটা নাটোর রাজবাড়ি। তো কি কি আছে সবগুলো ঘুরে দেখাবো, আমার ভিডিওর সঙ্গে থাকুন আপনারা। তারপরে এই যে দেখেন, এখানে দেখেন একটা বিল্ডিংয়ের সাইডে আছে, তার পাশে কিন্তু দুইটা সাইনবোর্ড লাগানো আছে। তো দেখেন সাইনবোর্ডে কিন্তু এর লেখাগুলো মেনশন করে দেওয়া আছে, আপনারা দেখে পড়ে নিতে পারবেন। এরপরেরগুলো দেখেন, এগুলো কিন্তু অনেক মনে হচ্ছে পুরাতন বিল্ডিং। দেখেন কিছুটা মনে হচ্ছে ভেঙে গেছে আর কিছুটা ভালো আছে, মানে অনেক পুরাতন বিল্ডিং এগুলো। তারপরেরগুলো দেখেন, এখানে কিন্তু অনেক গাছপালা, ছায়া, আর দেখতে অনেকটাই সুন্দর একটা ঠান্ডা পরিবেশ এখানে, মানে বসে একটা রেস্ট করার মতন জায়গা, অনেকগুলো গাছপালা লাগানো আছে। তারপরে এখানে একটা সাইনবোর্ড আছে, দেখেন ছোট তরফ রাজপ্রাসাদ, মানে অনেক সুন্দর একটা রাজপ্রাসাদ বানিয়েছে, অনেক রাজকীয়ভাবে, অনেক বড় একটা বিল্ডিং বানিয়েছে। তার দেখতে তো মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার নাম নাকি হচ্ছে ছোট তরফ রাজপ্রাসাদ। তো দেখে আমার অনেকটাই ভালো লাগলো। তারপরে এই সাইডে আরও কী কী আছে সেগুলো দেখাবো। এই সাইডে কিন্তু এই যে হিন্দুদের যাবতীয় কিন্তু সাজানো আছে, হিন্দুরা ফুল দিয়ে তাদের মূর্তি টুর্তি কি সাজিয়ে রাখছে। এটা কিন্তু হিন্দুদেরই এই সাইডে সব কিছু আছে। তারপরে হিন্দুদের বাসা বাড়িও আছে এই সাইডে। আর আমি কিন্তু অনেকদিন পরে একটা জিনিস দেখতে পেলাম, টিউবওয়েল। এই টিউবওয়েলটা কিন্তু অনেক আগে ব্যবহার করা ছিল, আর অনেক আগে থেকেই কিন্তু আমরা এই টিউবওয়েলটা আর দেখিনি, সে কোনো চোখে পড়েনি, আর ভুলেই গিয়েছিলাম এই টিউবওয়েলটা কীভাবে ব্যবহার করতে হয়। দেখে আমার অনেকটা ভালো লাগলো, হাত দিয়ে চেপে কিন্তু পানি বের করতেছি, আমার খুব ভালো লাগছে টিউবওয়েলটা দেখতে। এরপরে দেখেন এইগুলো হিন্দুদেরই কিন্তু বাসা বাড়ি, এগুলো সাইডে হিন্দুরা বাসা বাড়িতে থাকে। দুইটা বৈদ্যি কিন্তু এই যে মাছ কাটতেছে, তাদের সামনে একটা বিড়াল আছে। আমি তাদের সাথে কিছুক্ষণ কথা বললাম। কথা বলার পরে কিন্তু আরও জিনিস যেগুলো আছে সেগুলো ঘুরে দেখতেছি। যে বিশাল বড় একটা মানে পার্কের মতো করে গাছপালা আছে, অনেক লোকজন এখানে কিন্তু বসে রেস্ট করতেছে, গল্প করতেছে। আর দুই ধারে সুন্দর রাস্তা, আর তে গাছ লাগানো আছে, মাঝখানে একটা রাস্তা সুন্দর। আর এখানে কিন্তু ছোট বাচ্চাদের বিনোদনের জন্য খেলনা আছে, তারা দেখেন কত সুন্দরভাবে দোল খাচ্ছে। এখানেও কিন্তু দুইটা বাচ্চা সুন্দরভাবে মনের আনন্দে কিন্তু দোল খাচ্ছে। এরপরে আমি সবগুলো কিন্তু ঘুরে ঘুরে একটু করে দেখলাম। দেখার পরে কিন্তু আমার একদম। আর এখানে কিন্তু অনেক রকমের বিভিন্ন খাবার পাবেন, চটপটি বলেন, ফুচকা বলেন, কেক, পাউরুটি, যা ইচ্ছা মন চাইবে চা খেতে পারবেন। এই সাইডে গাড়ি রাখা আছে। আর আমার গরমে কিন্তু একদম পানি পিপাসা পেয়ে গেছে, মানে ঠান্ডা খেতে ইচ্ছা করছে, এই জন্য আমি একটা আইসক্রিম খাবো বলে আইসক্রিম মামাকে বললাম যে একটা আমাকে আইসক্রিম দেন। তো আইসক্রিম মামা এই যে আমার জন্য একটা আইসক্রিম বের করলো আর আমার হাতে দিয়ে দিল। এখন আইসক্রিমটা খেতে খেতে আমরা ঘোড়া গাড়িতে উঠবো। তো ঘোড়া গাড়ি কিন্তু দাঁড় করেছি, সেটাও আপনাদেরকে দেখাবো। তো এই যে দেখুন ঘোড়া গাড়িটা দাঁড় করানো আছে, আর আমি এখন এই টমটম ঘোড়া গাড়িতে উঠবো। তারপরে পুরো রাজপ্রাসাদটা আমি ঘুরে দেখবো এই ঘোড়া গাড়িতে। আর আপনারাও নিশ্চয়ই লক্ষ্য করবেন, ভিডিওটা দেখতে পারবেন সব কিছু। এরপরে আমি এই যে ঘোড়া গাড়িতে বসে কিন্তু রওনা দিয়ে দিলাম, আর ঘোড়া গাড়ি কিন্তু চলা শুরু করে দিল। তো আমার কাছে এতটাই ভালো লাগছে এই টমটম ঘোড়া গাড়িতে চড়ার পরে। আমি কিন্তু এই জীবনে প্রথম কিন্তু এই ঘোড়া গাড়িতে উঠলাম। তারপরে কিন্তু সব কিছু রাজপ্রাসাদটা ঘুরে দেখতেছি, আর অনেক অনেক ভালো লাগছে। আপনাদেরকে আমার এই ভালো লাগার কথা বুঝে বোঝাতে পারবো না, বলে বোঝাতে পারবো না। তো তারপরে দেখেন এই ভবনের ভিতরে ঢুকলাম ঘোড়া গাড়িতে চড়ে, আর সবগুলোই কিন্তু আমি দেখতেছি, আর এতটাই ভালো লাগছে। আর আপনারাও দেখেন। তারপরে আমি চলে আসলাম, আসা শরবত মামার থেকে এক গ্লাস শরবত খাবো। আজকের ভিডিও পর্যন্তই ছিল রাজবাড়ির। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।